সুপ্রিয় দর্শক, স্পোর্টস মেলের নিয়মিত আয়োজন স্পোর্টস টকে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের সঙ্গে অতিথি হিসাবে আছেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক Kaysar ভাই। Kaysar ভাই, আপনাকে অভিনন্দন।
Thank you, thank you Shamim ভাই।
Kaysar ভাই কিন্তু আমাদের এই সাংবাদিকদের সেলিব্রিটি, বিশেষ করে আপনি কমেন্ট্রির ক্ষেত্রে ওনার অ্যানালাইসিসগুলো খুবই সুন্দর হয়, ওনাকে দেখতেও সুন্দর, ওনার বচনও সুন্দর, উনি সুন্দর ভালো বলতে পারেন।
একটু একটু বাধা দিচ্ছি Shamim ভাই, সেটা হলো যে আমি আসলে সেলিব্রিটি বলে ঠিক না, আমি আসলে সাংবাদিকতা করি এবং সাংবাদিকতা নিয়ে থাকতে চাই। আপনি দেখে আসছেন যে ওই লম্বা সময় ধরে আপনি আমার আগে সাংবাদিকতা এসেছেন, আপনাদের দেখেই কিন্তু আমরা অনুপ্রাণিত হয়ে এই সাংবাদিকতা এসেছি।
তারপরও আপনি যেটা করছেন এবং যা বলছেন সে সবই হচ্ছে দর্শকের জন্য খুব উপাদেয় হচ্ছে এবং দর্শক খুব ভালোভাবে এটা নিচ্ছে। Kaysar ভাই, এখন আলোচনায় আসি আমরা বিভিন্ন পত্রপত্রিকায় খেলাধুলার পাতায় যে এবং খেলাধুলার উপর যে সমস্ত নিউজ ছাপা হয়েছে সেগুলো নিয়ে।
Thank you.
শুরুতেই আমি আসছি প্রথম আলোর স্পোর্টস পাতার আগেই যে প্রথম পাতায় নিউজ হচ্ছে বাংলাদেশের বাধা শুধু বৃষ্টি, আর স্পোর্টস পাতার নিউজ হচ্ছে সেই হাসানি এবার অন্যরকম, আর নাহিদ রানা কথা রাখতে জানেন। এবার আসছি কালের কণ্ঠে। কালের কণ্ঠের প্রথম পাতা নিউজ হচ্ছে জয়ের দুয়ারে বাংলাদেশ। খেলাধুলার পাতা নিউজ হচ্ছে 4 দিনে শেষ করতে চেয়েছিল বাংলাদেশ। আর একটা নিউজ হচ্ছে গুরুত্ব খেলাধুলার পরিবেশ ফেরানো। এটি হচ্ছে যুব ক্রীড়া উপদেষ্টার একটা বার্তা। উনি কালকে একটা মত বিনিময় সভা করেছেন, সেই মত বিনিময় সভার বক্তব্যের সারমর্ম এটাই। তারপরে আমরা যাচ্ছি দেশ রূপান্তরে। দেশ রূপান্তরের প্রথম পাতা নিউজ হচ্ছে 143-এর চেয়ে বড় প্রতিপক্ষ প্রকৃতি। আর স্পোর্টস পাতার লিড নিউজ হচ্ছে প্রথমবার পেসারদের 10-এ 10। আর একটা হচ্ছে ক্রীড়া উপদেষ্টাকে ধারণা দিলেন সাংবাদিকরা।
প্রায় সবগুলা পত্রিকার ফ্রন্ট পেজে স্পোর্টস আজকে আসছে, খুব ভালো একটা খবর কিন্তু আমাদের সবার জন্য, কারণ বাংলাদেশ cricket দল বা ফুটবল দল যখনই ভালো কোনো পারফরমেন্স করে তখন আমি স্পোর্টসও কিন্তু প্রথম পাতায় স্থান পায়।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ জিতলে আরো বেশি কাভারেজ পাবে, প্রথম পাতায় আরো বড় গুরুত্ব দিবে আশা করছি।
জি।
আর সমকালের প্রথম পাতা নিউজ হচ্ছে ইতিহাসের হাতছানিতে বৃষ্টির সংখ্যা। আর স্পোর্টস পাতা নিউজ হচ্ছে নাহিদের গতি হাসানের সুইং। আর হচ্ছে আমরা এখন চলে যাব আজকের পত্রিকায়। আজকের পত্রিকার প্রথম পাতা নিউজ হচ্ছে ধবল দোলার স্বপ্ন নিয়ে শেষ দিনে বাংলাদেশ। আর হচ্ছে খেলাধুলার পাতা নিউজ হচ্ছে পেসারদের রোমাঞ্চে হাসানের হাসি। আর ক্রীড়ায় সিন্ডিকেট উৎখাত করতে চান উপদেষ্টা। উপদেষ্টার দারুণ একটা মেসেজ আছে এখানে।
হুম।
আর হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি ডেলি স্টারের দিকে।
ডেলি স্টারের প্রথম পাতার নিউজ হচ্ছে সিরিজ সুইপ বিকনস টাইগার্স, আর হচ্ছে স্পোর্টস পাতার নিউজ হচ্ছে I take my hat off to the pacers. Kaysar ভাই, সব পত্রিকার যে আমাদের হাতে যে পত্রিকাগুলো ছিল সেই পত্রিকাগুলোর তো নিউজ দেখলেন, প্রথম পাতা এবং স্পোর্টস পাতায় গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে মুলতান, মানে আপনার এখন রাওয়ালপিন্ডি টেস্টের ডে 4টাকে নয় আসছে আলোচনায়, কারণ আমরা একটা ডমিনেটিং অবস্থায় চলে গেছি। এখান থেকে প্রথম দিন খেলা হয়নি, তারপরে বাংলাদেশ তাদেরকে চিপলি আউট করেছে, তারপরে তো আপনি জানেন কোন অবস্থা থেকে আমরা ম্যাচটা খুব ক্লোজ করেছি ফার্স্ট ইনিংস, এবং এখন আমরা এমন একটা অবস্থানে দাঁড়িয়ে যেখানে আমরা জয়ের আশা করতেই পারি।
রাইট, আপনি যখন এই কথা বলছিলেন তখন বাংলাদেশ দল কিন্তু প্রথম উইকেট জুটিতে 50 রান ক্রস করেছে, ইতিমধ্যে করে ফেলেছে জাকির হাসান এবং সাদমান ইসলাম, তারা দুজনেই মিলে এই সিরিজে প্রথমবারের মতো তারা ওপেনিং জুটিতে 50 রান বাংলাদেশ করেছে।
ইতিমধ্যে করে ফেলেছে।
রান বেশি করতে হবে না, 183 রান আমাদেরকে করতে হবে এবং গতকালকেই 43 রান হয়ে গিয়ে 42 রানের মতো হয়ে গিয়েছিল। সবকিছু মিলে আমরা সর্বশেষ যে রিপোর্টটা দেখলাম, এটা দেখলাম, সেখানে খুব সম্ভবত 10 উইকেট বাকি, 135 রান করতে হবে। উইকেটও তেমন স্পাইসি বা এমন মানে পেসি হয়ে ওঠেনি, যদিও বৃষ্টির কারণে কালকে উইকেট ঢাকা ছিল এবং কালকে একটু আগে ভাগে খেলা শেষ হয়ে গিয়েছে, সারা রাত উইকেট ঢাকা ছিল। আজকে টাইমলি খেলাটা শুরু হয়েছে, এটা বাংলাদেশ দলের জন্য অনেক সৌভাগ্যের একটা বিষয়, কারণ আমরা 2-0-তে সিরিজ জিততে চাই এবং সেই পর্যায়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। তো সবকিছু মিলে চতুর্থ দিন বাংলাদেশের যা কেটেছে সেটা স্বপ্নময় একটা দিন এবং সেই দিনটা আমাদেরকে শুরুটা এনে দিয়েছিলেন কিন্তু পেসাররা। যেমন আপনি বলছিলেন যে দেশ রূপান্তর খুব চমৎকার হেডিং করেছে যে পেসারদের 10-এ 10। বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ এখন পর্যন্ত যতগুলো টেস্ট cricket খেলেছে, খুব সম্ভবত 143টার মতো টেস্ট cricket খেলেছে, সেখানে এই প্রথম পেস বোলাররা কোনো একটা ইনিংসে শুধুমাত্র পেস বোলাররা সব উইকেট পেলেন 10-এ 10। নাহিদ রানা 4টা পেয়েছেন, 5টা পেয়েছেন হাসান মাহমুদ এবং একটি উইকেট পেয়েছেন তাসকিন আহমেদ। এই তিন পেসারই তাদের ভূমিকাটা যেরকমভাবে রাখার কথা ছিল পারফেক্টলি সেটি রেখেছেন তারা। আর এক্সেলেন্ট কায়দা বোলিং করেছেন। অথচ আমরা জানি যে এই সিরিজ শুরু হওয়ার আগে যদি আপনি অ্যানালাইসিস করতে বলতেন তাহলে বাংলাদেশের বোলিং এবং পাকিস্তানের বোলিং, পেস বোলিংয়ের যদি ডিফারেন্সটা খুঁজতে বলতেন, নিশ্চিতভাবে সবাই কিন্তু পাকিস্তানকে বেশি নম্বরটা দিত। অথচ বাংলাদেশের এই পেস বোলাররা প্রথম টেস্টও এবং দ্বিতীয় টেস্টও এখন পর্যন্ত যা বোলিং করেছেন তাতে নিশ্চিতভাবে বাংলাদেশের পেস বোলাররা পাকিস্তানের পেস বোলারদের চেয়ে ভালো। এই সিদ্ধান্তটা নেওয়ার, অন্তত এই সিরিজ শেষে এই সিদ্ধান্ত আপনি নিতেই পারেন, প্রমাণও করেছে সেটা দুর্দান্ত কায়দায় ছোট ছোট স্পেলে বোলিং করেছেন এবং ঠিক এই ধরনের উইকেট কিন্তু আপনার রাওয়ালপিন্ডির উইকেট কিন্তু খুব যে আপনার বোলিং ওরিয়েন্টেড উইকেট বা পেস বোলিংদের সহায়ক উইকেট তা কিন্তু না।
হ্যাঁ, তারা প্রমাণ করেছে সেটা।
কিছুটা বিশেষ করে দ্বিতীয় টেস্টে যেটাতে খেলা হচ্ছে এখন সেটা একটু ইভেন উইকেট ছিল, স্পোর্টিং উইকেটও ছিল, কিন্তু এ ধরনের উইকেটে স্পোর্টিং উইকেটে তো ব্যাটসম্যানরাও সহায়তা পেতে পারেন, বোলাররাও সহায়তা পাবেন, কিন্তু বাংলাদেশের বোলাররা ভালোভাবে সহায়তাটা পেয়েছে। কারণ আপনি দেখবেন যে পাকিস্তান প্রথম ইনিংসে 107 রানে 1 উইকেট ছিল, সেখান থেকে তারা 272 রানে বান্ডেল আউট। সেখানে কিন্তু আপনার স্পিনাররা ভালো বোলিং করেছিলেন, মেহেদী হাসান মিরাজ 5 উইকেট পেয়েছিলেন, তাকে সাপোর্টটা দিয়েছিলেন চমৎকার করে বোলাররাও প্রথম ইনিংসে।
এটা হলো প্রথম ইনিংসে।
ঠিক দ্বিতীয় ইনিংসে আপনি ফিরুন, দেখবেন যে সেখানে পেস বোলাররা ভালো বোলিং করেছেন এবং পাকিস্তানকে মাত্র 172 রানে অল আউট করে দিতে পেরেছে। পুরোটা ইনিংস জুড়ে, পুরোটা ম্যাচ জুড়ে বাংলাদেশের বোলাররা প্রথম ইনিংসও যেরকম দাপট দেখিয়েছেন, দ্বিতীয় ইনিংসও সেরকমভাবে দাপট দেখিয়েছেন। তো সবকিছু মিলে এবং ব্যাটিংটাও বাংলাদেশ দলের খুব একটা মন্দ কোনো কিছু হয়নি। 26 রানে 6 উইকেট হারানোর পর আপনি 262 রান করেছেন, তো it's a great achievement. সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ দল এই ম্যাচে
ওইখানে মিরাজ লিটন একটা পার্টনারশিপ ছিল খুব দুর্দান্ত, এবং এরপরে ইভেন নাহিদ রানাও আপনার হাসান মাহমুদও দুর্দান্ত একটা পার্টনারশিপ করেছে, তাই না?
এক্স এক্স রাইট, আপনি 50 বল খেলেছেন এবং মাত্র 13 রান তিনি করেছেন, কিন্তু সময়টা অনেক বেশি, 2 ঘন্টার মধ্যে যে ব্যাট করেছেন এটাই বাংলাদেশ দলকে অনেক কাজে দিয়েছে।
হ্যাঁ, 2 ঘন্টার মতো ব্যাট করেছেন।
তো সবকিছু মিলে যে মানে ব্যাটিং বোলিং বলুন, শুধু একটা দিকে আমি একটু মন খারাপ করব যে ফিল্ডিংটা, বিশেষ করে ক্যাচিংটা আপনি কিন্তু প্রপার 100% ক্যাচিংটা হয়নি।
কালকে কিন্তু আপনি রিজন কিন্তু শুরুতেই রিজনকে আমরা একটা ক্যাচটা ড্রপ করেছি।
0 রানে তিনি আউট হয়ে যেতেন, কিন্তু তারপর তিনি 43 রান করেছেন।
হ্যাঁ,
সো এই ধরনের ম্যাচে আপনাকে যতগুলো ক্যাচ আসবে, বিশেষ করে আপনার যে ক্যাচগুলো প্রায় আপনার মানে হাফ চান্সকে আপনার ফুল চান্স করতে হবে, কিন্তু এখানে ফুল চান্সকে আপনি কিন্তু মাটিতে ফেলে দিচ্ছেন। সো এটা অনেক বড়, আমি মনে করি যে বাংলাদেশ দলেরকে এখান থেকে একটু ভালো মতো মানে নজর বা মনোযোগটা দিতে হবে, কারণ একটা বোলার কিন্তু অনেক সুযোগ মানে কষ্ট করে একটা উইকেট নেওয়ার চেষ্টাটুকু করেন, সেই ক্যাচটা যখন স্লিপে যায় বা আপনার শর্ট লেগে যায়, সেটা যদি ফিল্ডারের হাত থেকে পড়ে যায় তখন সবচেয়ে বেশি দুঃখ হয় কিন্তু বোলারের, এবং ম্যাচের মোমেন্টামটাও কিন্তু এক অর্থে বদলে যেতে পারে। যেভাবে আপনি বলছিলেন যে রিজওয়ান যদি 0 রান আউট হতেন তাহলে এই ম্যাচে হয়তো 172 রান করতে পারতো না, পাকিস্তান আরো কম রানে অল আউট হয়ে যেতে পারতো,
আমাদের ফোর্থ ইনিংসের এটা টার্গেটটা অনেক কম হতো।
কম হতো। তারপরেও আমি মনে করি যে 183 রান মানে খুব বড় কোনো টার্গেট না, এবং বাংলাদেশ দল কালকে আপনার মাত্র 7 ওভার ব্যাটিং করেছে, আজকে সারা দিনটা রয়ে গিয়েছে, কিন্তু দেখতে হবে যে আজকের বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। সো আমরা যতদূর জানি যে 3 সেশনের মধ্যে অন্তত 2 সেশন বাংলাদেশ হয়তো ব্যাট করার সুযোগটা পাবে, কারণ একটা সেশনে বৃষ্টির একটা আশঙ্কা রয়ে যাচ্ছে। সো যেভাবে বাংলাদেশ ব্যাট করছে তাতে মোস্ট প্রবলি একটা ফুল সেশন যদি বাংলাদেশ পায় তাহলে এই ম্যাচ জয়ের একদম কাছাকাছি চলে যেতে পারবে বাংলাদেশ দল। তবে মনে রাখতে হবে Shamim ভাই যে যেহেতু লো স্কোরিং ম্যাচে কিন্তু
আর চতুর্থ ইনিংস বলে কথা, কিন্তু এটা একটা সাইকোলজিক্যালি একটা ব্যারিয়ারও থাকে, তাই না?
চতুর্থ ইনিংস ম্যাচের মানে শেষ দিন, বৃষ্টি আগের দিন হয়েছে, উইকেট ঢাকা ছিল, সবকিছু কিন্তু আপনি এই ধরনের উইকেটে ব্যাটিং করাটা খুব একটা সহজ বা সাধ্যিক কোনো বিষয় নয়। সো সবকিছু মিলে আমার কাছে, এবং স্কোরটা আপনি হয়তো কম বলছেন, কিন্তু তারপর আমি বলবো যে আপনি লো স্কোরিং এর টার্গেটে অনেক সময় কিন্তু এক ধরনের বিপদ চলে আসে, যে মনে হবে যেন স্কোরটা খুব কাছে, একটু মেরে কেটে খেলে তাড়াতাড়ি আমরা পার করে দেই, সেখানেও এক ধরনের ভুল হতে পারে। তারপর আমি মনে করি যে বাংলাদেশ দলকে দুটো হিসাবটাই রাখতে হবে। একটা হলো যে বৃষ্টি আসতে পারে, খেলাটা হয়তো মানে নাও হতে পারে, সেক্ষেত্রে ম্যাচটা ড্র হয়ে যেতে পারে, ম্যাচটা ড্র হলেও বাংলাদেশ সিরিজ জিতবে। তারপর আমি মনে করি যে 2-0-তে যদি যেহেতু পাকিস্তানকে হারানোর একটা সুযোগটা রয়েছে, আপনাকে কেন আপনি সুযোগটা নেবেন না? অবশ্যই আমি মনে করি যে বাংলাদেশ দলের ব্যাটিংটা সেই চিন্তাটাই করে যাচ্ছে। আর পাকিস্তান দলকে আমার কাছে দেখে মনে হচ্ছে যে এই সিরিজে তারা সবচেয়ে লো পর্যায়ে কিন্তু রয়েছে। ব্যাটিং বোলিং আপনি বলুন অথবা আপনি একাদশ গঠন বলুন, কোনো কিছু কিন্তু তাদের মন মতো হয়নি। তার চেয়েও বড় বিষয়টা হলো যে আমি একটা জিনিসে বাংলাদেশ দলকে আরেকটা ভাবে ধন্যবাদ দিব। দেখুন, একই উইকেটে কিন্তু পাকিস্তান খেলেছে, বাংলাদেশও খেলেছে, কিন্তু এই ধরনের উইকেটে আপনাকে ব্যবহারটা আপনি কিভাবে ইউজ করবেন সেটার জন্য আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হলো যে শৃঙ্খলা। ব্যাটিংয়েও শৃঙ্খলা, বোলিংয়েও শৃঙ্খলা। সো এই শৃঙ্খলার বিষয়টা বাংলাদেশ দলের ব্যাটাররা এবং বোলাররা দুটো বিভাগে কিন্তু পাকিস্তানের তুলনায় অনেক ভালো করেছে। পাকিস্তানের বোলাররা কিন্তু আপনার প্রথম ইনিংসে 26 রানে 6 উইকেট বাংলাদেশের ফেলে দেওয়ার পর তারা যেটা করেছে সেটা হলো যে প্রচুর শর্ট বল তারা দিয়েছে, ব্যাক অফ লেন্থে বল করেছে, শর্ট বল দিয়েছে প্রচুর, এবং সেখান থেকে বাংলাদেশের যে একটা মাত্র ভালো জুটি হয়েছিল, আপনি বলছিলেন যে মেহেদী মিরাজ এবং লিটন দাসের, সেই জুটিটাই কিন্তু বাংলাদেশ দলকে অনেক বড় স্বপ্ন দেখিয়েছে। এবং আজকে বাংলাদেশ দল এখানে যে এসে দাঁড়িয়ে রয়েছে সেটার শুধুমাত্র কোনো একটা পক্ষকে কৃতিত্ব দিলে হবে না, আপনি ব্যাটিং বোলিং দু বিভাগে কিন্তু পারফেক্ট একদম ক্লাসিক টেস্ট cricket যেভাবে খেলেছে সেই cricket খেলেছে। এখন টেস্ট cricket এর এক ধরনের চলে এসেছে কি যে মেরে কেটে একদম পুরো ওয়ান ডে স্টাইলে ব্যাটিং করাটা, সেটা কিন্তু বাংলাদেশ দল মানে কোনো সময় এর আগে করেনি এখন পর্যন্ত। সো ক্লাসিক cricket যেটাকে বলে যে যখন যেরকম বলের যে বল আসবে সেই বলের সেই মেরিট অনুযায়ী খেলার বিষয়টা, সেটা করে দেখিয়েছে বাংলাদেশ দল এই টেস্ট সিরিজে দুর্দান্ত কায়দায়।
Kaysar ভাই, আপনি আমাদের তো পেস বোলার দেখলেন, আমাদের নতুন একটা ছেলে আছে নাহিদ রানা, আপনি তার বোলিংটাকে কিভাবে কতটা এনজয় করেছেন? কারণ ওনার তো গতি দিয়েও কিন্তু উনি সোফার বাংলাদেশের এই পর্যন্ত যে স্পিড গানে যে গতিটা এই পর্যন্ত দেখা গেছে, ওনার গতিটাই সবচেয়ে বেশি দেখলাম কালকে একটা ডেলিভারিতে।
আমার খুব ভালো লেগেছে তার একটা জিনিস, সেটা হলো যে উইকেট পাওয়ার পর বা ব্যাটসম্যান যখন বিট হন তখন নাহিদ রানা খুব চমৎকার একটা স্মাইল দেন। আপনি দেখবেন যে সেই স্মাইলে কিন্তু আপনার ক্রুনেস নেই, মানে নিষ্ঠুরতা নেই। সেই স্মাইলে বা সেই হাসিতে এক ধরনের, রাইট, সেই হাসিতে এক ধরনের কিন্তু আপনার মানে আনন্দ রয়েছে এবং এক ধরনের কিন্তু উচ্ছ্বাস রয়েছে।
উদযাপনটা একটা অন্য ধরনের,
সেটা খুব শিশু সুলভ এক ধরনের বিষয়টা খুবই এনজয় করেছি আমি, এবং আমার কাছেও মনে হয়েছে যে পুরো দলের মধ্যে এই ধরনের একটা দল তাকে নিয়ে কিন্তু এক ধরনের উৎসাহ বা এনজয় করেছে। সাধারণত দেখবেন যে আপনি পেস বোলিং যারা করে থাকেন তাদের মধ্যে এক ধরনের অ্যাগ্রেশন থাকে, এক ধরনের মনে হবে যে আমি ছিঁড়ে খুঁড়ে ফেলবো, এই ধরনের একটা চিন্তা ভাবনা থাকে, অথবা মানে বেশি মাত্রায় তারা ওই অ্যাগ্রেশন দেখাতে গিয়ে এক ধরনের অন্য ধরনের আচরণ করে বসেন। কিন্তু এই ছেলেটার মধ্যে সেই ধরনের নেই। হ্যাঁ, তিনি অ্যাগ্রেশন তার মধ্যে রয়েছে, কিন্তু তার মধ্যে খুব প্রকাশটা রয়েছে খুব সুন্দর একটা হাসি দিয়ে।
প্রকাশটা নেই।
সো আমি এই হাসিটাকে বলতে পারি যে কিলার স্মাইলিং। আপনি বিউটিফুল বোলিং।
<laughs>
এবং সবচেয়ে বড় বিষয়টা হলো যে দেখবেন আপনি যে পেসের সাথে গতির একটা সুইং, এইটা মিলটা যদি আপনি ঘটাতে পারেন তাহলে আপনি যে কোনো ব্যাটারের জন্য সামনে কিন্তু আনপ্লেবল হয়ে যাবেন।
দুর্দান্ত একটা বিশেষণ।
নাহিদ রানা কিন্তু সেই কাজটুকু করেছেন। তিনি 150 কিলোমিটার বেগেও বল করেছেন, 152 করেছেন, 150 করেছেন,
152 করেছেন, আবার 4টা 5টা ডেলিভারি ছিল কন্টিনিউয়াসলি 145 উপরে ছিল না।
রাইট, এবং কিছু ডেলিভারি ছিল কিন্তু 140-র নিচেও।
হ্যাঁ
এই যে আপনার পেসের যে ভ্যারিয়েশনটা আনাটা, এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। যখনই আপনি একই স্পেলে এই ভ্যারিয়েশনটা আনবেন, তখন দেখবেন যে আপনি সঠিক লাইন লেন্থে বল রাখতে পারবেন না। একটা বল, যে বলটা আপনি করছেন 140 গতিতে এবং পরের বলটা আপনি করছেন 152 গতিতে, কিন্তু একই স্পটে এবং একই লাইন লেন্থে বল রাখাটা তখন টাফ হয়ে যায়, রাইট।
হ্যাঁ, ব্যাটসম্যানটা একটু বিভ্রান্ত হয়ে যায়, কারণ সে তো প্রস্তুত থাকে না।
কিন্তু তিনি সেটা কিন্তু রাখতে পেরেছেন এবং আমার কাছে সবচেয়ে বিউটিফুল ডেলিভারি তার লেগেছে বাবর আজমকে তিনি যে বলে আউট করেছেন।
ও,
That was fantastic delivery. Babar আজমের মতো ব্যাটার, তিনি খুব খারাপ সময় তার যাচ্ছে, গত 16টি টেস্টে তিনি 32 ইনিংসে কোনো হাফ সেঞ্চুরি পাননি এবং এই সিরিজটা তার খুব বাজেভাবে কেটেছে। কিন্তু যে কায়দায় তাকে বাংলাদেশের বোলাররা আউট করেছেন, এক্সেলেন্ট। বিশেষ করে কালকের এটাই বলি আমি, নাহিদ রানা তাকে যে স্পটে বল খেলেছেন সেটা আসলে আনপ্লেয়েবল ডেলিভারি একদম পুরোপুরি, আর সেটা তিনি খেলতে বাধ্য হয়েছেন এবং ব্যাটের কানা লেগেছে, স্লিপে ক্যাচটা গিয়েছে, স্লিপে চমৎকার কায়দায় ক্যাচ ধরেছেন সাদমান বা শান্ত খুব সম্ভবত। নাহিদ রানা এক্সেলেন্ট বোলিং, কোনো সন্দেহ নেই, এবং তার চেয়েও আমি কৃতিত্ব দিব কিন্তু কিছুটা কৃতিত্ব দিব আপনার ক্যাপ্টেনকে, কারণ তিনজন বোলার নিয়ে আপনি লম্বা স্পেলে যখন মানে এত লম্বা বোলিং করাবেন, তখন কিন্তু আপনি বোলারদেরকে একটা বিশ্রামের বিষয়টা রয়েছে, সেই বিশ্রামটুকু তিনি খুব চমৎকার কায়দায় দিয়েছেন। এবং এই কারণে আপনি দেখবেন যে যখনই ফিরে এসেছেন বোলাররা বা পেস বোলাররা, তারা কিন্তু উইকেট মানে টেকার হিসাবে আবির্ভূত হয়েছেন। বিশেষ করে হাসান মাহমুদ, এর আগের দিন তিনি তৃতীয় দিন খেলা শেষে তিনি কত 7 ওভারের মতো খেলা হয়েছিল, সেখানে তিনি দুটো উইকেট তুলে নিয়েছিলেন এবং চতুর্থ দিন তাকে যে সময়টায় ক্যাপ্টেন ইউজ করেছেন সেই সময়টায় তিনি এসে কিন্তু পুরো ম্যাচের পরিস্থিতি বদলে দিয়েছেন। আর নাহিদ রানা তো প্রথম ইনিংসটাই শুরু, প্রথম ওভার থেকে তিনি শুরু করেছিলেন উইকেট নেওয়া, প্রথম 3 ওভারে তিনি 3টি উইকেট নিয়েছিলেন, এটি 4টি উইকেটও হয়ে যেতে পারতো, যেটি আপনি বললেন যে রিজওয়ানের ক্যাচটা ড্রপ হয়েছে। এক্সেলেন্ট বোলিং,
তাহলে তারও 5টা উইকেট হয়ে যেত কিন্তু ওই আর্লি যদি উইকেটটা পেত।
রাইট, হ্যাঁ এক্সেলেন্ট বোলিং। এবং আপনি যে উইকেটের ইউজ করাটা, লাইন লেন্থের সঠিক জায়গায় বল রাখাটা এবং প্রপার আপনার ফিল্ড অনুযায়ী বোলিং করাটা, এটা তিনি এক্সেলেন্ট কায়দায় করে দেখেছেন। আমি কমেন্টেটরদের কথা শুনছিলাম, বারবার তারা বলছিলেন যে আপনি জানেন যে পিন্ডি এক্সপ্রেস বলা হয় থাকে আপনার শোয়েব আক্তারকে, শোয়েব আক্তার এটা হোম টাউনের মাঠ এখান থেকে, বাট কালকে তিনি তার বোলিংটা অত ভেনম না যে আপনি 152 কিলোমিটার বেগে একটা বল করেছিলেন বা দুটো ডেলিভারি করেছিলেন, কিন্তু খুব যে এক্সপ্রেস বোলিং তা কিন্তু না, কিন্তু controlled. This is the most important thing in test cricket. আপনি যদি কন্ট্রোলড বোলিং করতে পারেন তাহলে ব্যাটসম্যানস কিন্তু আপনার কোনো না কোনো সময় ভুলটুকু করবেনই, এবং সেটাই এই নাহিদ রানা, হাসান মাহমুদ এবং তাসকিন এই তিন ট্রায়ো এটা করে দেখিয়েছেন এখানে। দুর্দান্ত। আপনি মানে এটা বলার অপেক্ষা রাখে না যে এই তিন পেসার কালকে যে বোলিংটা করেছেন সেই বোলিংটাই কিন্তু আজকে বাংলাদেশ দলকে স্বপ্ন দেখাচ্ছে সিরিজটা 2-0 করার।
Kaysar ভাই, এখন অন্য একটা প্রসঙ্গে আসি। আপনি দেখতে পেলেন যে গতকালকে কিন্তু মাননীয় ক্রীড়া উপদেষ্টা একটা মত বিনিময় করেছেন আপনার বিভিন্ন মানে গণমাধ্যমের একটা সিনিয়র সাংবাদিকদের সাথে উনি বসেছিলেন। ওইখানে কিন্তু বেশ কিছু সাংবাদিকরা তাদের মতামত দিয়েছেন কিভাবে ক্রীড়াঙ্গনকে আরো সুন্দরভাবে পরিচালিত করা যায়, আরো আপনার রাজনীতি মুক্ত করা যায়, কতটা সম্ভব দুর্নীতি মুক্ত করা যায়, নানা ধরনের প্রস্তাব আসছে। ক্রীড়া উপদেষ্টাও কিন্তু এখানে বেশ কিছু ওনার পক্ষ থেকে যে কিছু নির্দেশিকা থাকলে বা কোনো যেই কাজগুলো ওনাকে করতে হবে বা প্রশাসনকে করতে হবে তারও একটা কিন্তু নির্দেশনা বা তার একটা গাইডলাইনটা উনি কিন্তু দিয়েছে বা কি করতে চান সেই পরিকল্পনাটা বলেছেন। সেখানে কিন্তু একটা কথা বলা হয়েছে যে আপনার সার্চ কমিটি, আপনি তো আসছেন সার্চ কমিটিতে ক্রীড়া সাংবাদিকদের পক্ষ থেকে, আপনাকে অসংখ্য এমনি ধন্যবাদ দিলাম, এর অনুষ্ঠানের মাধ্যমে আরো দিলাম দর্শকদের কাছে। আপনি তো একটা সার্চ কমিটির আপনি একজন গুরুত্বপূর্ণ সদস্য, আপনাকে তো একটা কঠিন একটা দায়িত্ব পালন করতে হচ্ছে। শুরুতে আমরা সার্চ কমিটি নিয়ে একটু আলোচনা করি, আসলে আপনারা কি করতে চাচ্ছেন?
না, আমাদের সার্চ, ধন্যবাদ Shamim ভাই, আমাদের সার্চ কমিটির মিটিং এখন পর্যন্ত, প্রথম মিটিং কিন্তু এখন পর্যন্ত হয়নি শুরু। সো এই প্রশ্নটা আমার মনে হয় যদি আপনি আমাদের যিনি আহ্বায়ক রয়েছেন তাকে করলে হয়তো ভালো হতো। তারপরে আমি বলি, সেটি হলো যে আপনি সার্চ কমিটির কাজের পরিধি পরিসীমা কি হবে সেটা এখন পর্যন্ত নির্ধারিত করা হয়নি। সেটা আমরা একটা প্ল্যান করে নিশ্চিতভাবে টোটাল একটা প্ল্যান করে টাইমলাইন দেওয়া রয়েছে, দু মাসের একটা টাইমলাইন দেওয়া রয়েছে এবং এই সার্চ কমিটির এর মধ্যে কি কি কাজ করতে হবে সেটা নিয়ে আমরা একটা প্ল্যান দিব আপনার উপদেষ্টাকে, যুব ক্রীড়া উপদেষ্টাকে।
আপনাদেরকে একটা টাইম লাইন দেওয়া আছে নিশ্চয়ই?
তারপর তার কাছ থেকে আর একটু ডিটেইল প্ল্যানটা জেনে আমরা আমাদের কাজটুকু শুরু করতে চাই। তবে আমি এটুকু জানাতে পারি যে তিনি যেরকমভাবে সাম্প্রতিক সময় কথাবার্তা বলেছেন তাতে একটা জিনিস স্পষ্টত যে ক্রীড়া ফেডারেশনগুলো বা অ্যাসোসিয়েশনগুলো এর আগে যেরকমভাবে চলছিল বা যেরকমভাবে চলে আসছে সেখান থেকে একটা দৃশ্যমান বদল তিনি দেখতে চান, সংস্কার করতে চাচ্ছেন, দৃশ্যমান একটা বদল দেখতে চাচ্ছেন, যেন এখানে স্পোর্টসের জায়গায় যেন স্পোর্টসেই থাকে, এখানে যেন আপনার রাজনীতি না ঢুকে পড়ে, এখানে যেন ব্যবসা ঢুকে না পড়ে, এখানে যেন আপনি যারা স্পোর্টসের সাথে ওরিয়েন্টেড এবং স্পোর্টস মনা তারাই যেন এখানে থাকেন।
হ্যাঁ, মানে সংস্কার করতে চাচ্ছেন আপনি।
এই স্পোর্টসটাকে কেউ যেন রাজনীতির স্বার্থে ব্যবহার করতে না পারেন, তার নিজস্ব ব্যবসার স্বার্থে ব্যবহার করতে না পারেন এবং এখানে যেন আপনার নতুন একটা লিডারশিপ ক্রিয়েটের একটা বিষয় যেন থাকে। আপনি দেখবেন যে লম্বা সময় ধরে যখন আপনি একটা পোস্টে থাকবেন তখন যে প্রবলেমটা তৈরি হয় সেটা হলো যে আপনার সেকেন্ড ম্যান কে হবেন বা আপনি তারপরে আপনার দায়িত্ব কে নেবেন। এই যে লিডারশিপ তৈরি না করার যে ভ্যাকুয়ামটা তৈরি হয়, এই ভ্যাকুয়ামটা থেকে তিনি বেরিয়ে আসতে চাচ্ছেন। এ কারণে তিনি একটা বিষয় স্পষ্ট করে দিয়েছেন যে ক্রীড়া সংস্থাগুলো বা ফেডারেশনগুলো হবে আপনার রাজনীতি মুক্ত, এটা এখানে আপনার স্পোর্টস ওরিয়েন্টেড এবং স্পোর্টস মনা যারা রয়েছেন, সত্যিকারের ক্রীড়া সংগঠক যারা রয়েছেন তারাই যেন এখানে আসেন এবং এখানে যেন অবশ্যই একটা লিডারশিপ কোয়ালিটি তৈরি হয়। কারণ লিডারশিপ কোয়ালিটি তৈরি হলে আপনি দেখবেন যে যে ফেডারেশনগুলোতে আপনি প্রায় 20, 25, 30 বছর ধরে কোনো ধরনের সাফল্য আসছে না, নতুন লিডারশিপ যখন ক্রিয়েট হবে তখন নতুন লিডারশিপ নিশ্চিতভাবে এক ধরনের চ্যালেঞ্জটা তৈরি তারা নিবে এবং সেই চ্যালেঞ্জ অনুযায়ী তারা হয়তো ফেডারেশনকে নতুনভাবে সাজানোর চেষ্টা করবে, এখান থেকে সাফল্য আনার চেষ্টাটুকু করবে। তো শুধুমাত্র আপনার তার যে চিন্তা ভাবনা আমরা দেখেছি, তার মধ্যে শুধুমাত্র আপনি শুধু খেলাধুলায় আঞ্চলিকতার মধ্যে আপনি সাফল্যের মধ্যে আটকে থাকলে চলবে না, আপনাকে ইন্টারন্যাশনালি রিকগনাইজড হওয়ার জন্য একটা ফেডারেশনকে কিভাবে আরো আধুনিক বা আধুনিকায়ন করা যেতে পারে সেই বিষয়টা নিয়েই খুব সম্ভবত তিনি চিন্তা করছেন এবং সেভাবেই ক্রীড়া ফেডারেশনগুলোকে ঢেলে সাজানোর এক ধরনের পরিকল্পনা রয়েছে তার।
Kaysar ভাই, আরেকটা প্রসঙ্গ আসছে, উনি বলেছেন যে উনি ক্রীড়াঙ্গনে যে সিন্ডিকেট ভাঙার জন্যই উনি, আপনি নিশ্চয়ই অবগত হয়েছেন যে ইতিমধ্যে যে জেলা, বিভাগীয় এবং উপজেলার পর্যায়ে যে আপনার ক্রীড়া সংস্থা গঠনের, ক্রীড়া সংস্থা বিলুপ্ত করে ওখানে একটা আহ্বায়ক কমিটি গঠনের যে ফর্মুলা দেওয়া হয়েছে, সেখানে কিন্তু ক্রীড়া সাংবাদিক প্রতিনিধি আছেন। তো উনি গতকালকে ওনার বক্তব্যে বলেছেন যে এই সিন্ডিকেট ভাঙার জন্যই কিন্তু ক্রীড়া সাংবাদিককেও ক্রীড়া সাংবাদিকদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে সকল ইসে একজন করে। আপনি এই বিষয়টা কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন?
না দেখুন, যেহেতু খেলার বিষয় সেটা তো ক্রীড়া সাংবাদিকরাই সবচেয়ে ভালো জানতে পারবেন এখানে আপনি। এবং আরেকটা বিষয় ওনাকে ধন্যবাদ জানাবো আমি, সেটা হলো যে তিনি এখানে প্রত্যেকটা আপনার জেলা এবং ফেডারেশনগুলোর আপনি বিভাগীয় যে কমিটি যেগুলো রয়েছে সেখানে আপনি স্টুডেন্ট উইং এর একজনকে ছাত্র প্রতিনিধি কিন্তু রেখেছেন। এটা আমি মনে করি যে ভালো। যেটি আমি বলছিলাম যে কেন ভালো তার ব্যাখ্যা আমি যাচ্ছি, সেটা হলো যে আপনার ওই যে ফিউচার লিডারশিপ ক্রিয়েট করার একটা বিষয়, সেটাও কিন্তু হতে পারে,
আর যেহেতু খেলাধুলা করে তরুণ সমাজের প্রতিনিধিরাই,
রাইট। তাহলে তাদের মধ্যে এক ধরনের একটা উৎসাহ থাকবে যে না, আমি আমার এই জেলার কে রিপ্রেজেন্ট করছি, তা আমার খেলা, আমার এই নির্দিষ্ট খেলায় আমার এই জেলা বা এই বিভাগ যেন ভালো করতে পারে, তো আমি সেটার জন্য চেষ্টাটুকু করব। তো তার ইনভলভমেন্টটা যদি এখানে সঠিকভাবে থাকে তাহলে দেখবেন যে আমার কাছে মনে হচ্ছে যে তাকে দেখে হয়তো আরো অনেকে অনুপ্রাণিত হতে পারে এবং খেলাধুলার যে একটা আপনার যে স্পিরিট, সেই স্পিরিটটাই কিন্তু আপনার মানে বদলে দিতে পারে সমাজের যে কোনো ব্যবস্থাটাকে। আপনি দেখুন পৃথিবীর কোনো দেশেই কিন্তু বা কোনো বিষয়ের মধ্যে কিন্তু আপনি দেখবেন না যে মানে কাজ শেষে এসে হ্যান্ডশেক করা হচ্ছে, কিন্তু ফুটবলে দেখবেন, ক্রিকেটেও দেখবেন, আপনি যে কোনো খেলায় দেখবেন যে খেলা শেষ, আপনি হেরে গেছেন আমি জিতে গিয়েছি, বা আপনি জিতে গিয়েছেন আমি হেরে গিয়েছি, সেটা right, it does not factor.
ইভেন বক্সিংও কিন্তু আপনার, হ্যাঁ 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 হ্যাঁ
ফ্যাক্টরটা হলো যে আমরা কাজ শেষ করে হ্যান্ডশেকটা করছি। তো এটা অনেক বড় একটা মেসেজ দিচ্ছে, মেসেজ দেয় যে স্পিরিট, খেলার স্পিরিটটা অনেক বড় বিষয়, যে খেলায় হার জিত যাই থাকুক না কেন একজন আরেকজনের সাথে যখন প্রতিযোগিতা অংশ নিবে তো খেলা শেষেই তারা কিন্তু আবার মানে ওই এই সমান হয়ে যাচ্ছে। সো এই যে স্পিরিটটা, এই স্পিরিটের চেতনাটা আমি মনে করি যে খেলার মধ্যেও রয়েছে, অন্য কোনো কোনো কিছুর মধ্যে নেই। এটা যদি আপনি সমাজের সর্বস্তরে ছড়িয়ে দিতে পারেন তাহলে আজকে যে আপনি এত সমস্যা দেখছেন, এত মারামারি দেখছেন, অথবা এই যে পরমত অসহিষ্ণুতা দেখছেন, একজন আরেকজনকে অসহ্য করার বা সহ্য না করার যে টেন্ডেন্সি চলে এসেছে মানুষের মধ্যে, আমি মনে করি যে সেখান থেকে মানুষ বেরিয়ে আসতে পারবে।
আর যখনই আপনি একটা স্পোর্টিং নেশন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন, তখন আপনি দেখবেন যে সমাজের বিভিন্ন স্তরে অপরাধ কমে যাবে, সমাজের বিভিন্ন স্তরে আপনি দেখবেন যে টেনশন কমে যাবে এবং মানুষের মধ্যে এক ধরনের কিন্তু হাসি আনন্দ ছড়িয়ে পড়বে এবং এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। সো আমি মনে করি যে যেহেতু এবার একটা সুযোগটা এসেছে এই ক্রীড়া ফেডারেশন এবং বিভাগীয় সংস্থাগুলোকে, স্পোর্টসের বিভাগীয় সংস্থাগুলোকে একটা পুনর্গঠন করার এবং ঢেলে সাজানোর, সেক্ষেত্রে যারাই এটার সাথে স্টেক হোল্ডার, সাংবাদিকরা বলুন আপনি অথবা ছাত্র প্রতিনিধি বলুন, তাদেরকে যদি সঠিকভাবে কাজ করতে দেওয়া হয় এবং তারা যদি তাদের প্ল্যান অনুযায়ী সেরকমভাবে নিজেদের সবকিছু উপস্থাপন করতে পারেন এবং তারা যদি এই বিষয়ের সাথে জড়িত হতে পারেন, তাহলে it's a very good sign I think.
Kaysar ভাই, আরেকটা বিষয়, সেটা হচ্ছে ক্রীড়া উপদেষ্টা মহোদয় কিন্তু আরেকটা বলেছেন, সেটা হচ্ছে যে আপনি সাংবাদিকদের কাছে ওনার উদাত্ত আহ্বান যে আপনার ক্রীড়াঙ্গনে যে দুর্নীতি অনিয়ম হয় সেই নিউজগুলা করার জন্য বা আরেকটু গণমাধ্যমে যেন প্রকাশ পায়, যেটা দেখে ওনারা সংশোধন হতে পারে এবং ওনারা সতর্ক হতে পারেন এবং ব্যবস্থা গ্রহণ করতে পারেন।
অবশ্যই অবশ্যই হওয়া উচিত আমি মনে করি। কারণটা হলো যে আপনি এখানে যেহেতু অনেক আপনার আর্থিক বিষয়টা রয়েছে এবং আর্থিক আপনার অনেক ধরনের অনিয়ম হয়েছে, সেটা তো আমরা দেখেছি। কিন্তু আমরা সাধারণত স্পোর্টসের পাতায় বা স্পোর্টস সাংবাদিক হিসাবে আমরা ক্রাইম রিপোর্টিং এর দিকে খুব একটা আগ্রহী নই। আমরা সবসময় কিন্তু পারফরম্যান্সদের বা পারফর্মারদের নিয়েই কিন্তু সাধারণত পড়ে থাকি। কিন্তু এর পেছনে যারা এ ধরনের দুর্নীতি করছেন তাদেরকে এক্সপোজ করার দায়িত্ব আমি মনে করি যে ক্রীড়া সাংবাদিকদের রয়েছে। আমি বেশি দূর যাব না, উদাহরণ হিসেবে আপনি এনএসসিতে যে টেন্ডার যেগুলি হয় সেই টেন্ডারের মধ্যে যে কত ধরনের দুর্নীতি রয়েছে এবং সেখানে আপনি চেনা মুখ ছাড়া আপনি কেউ কিন্তু অংশ নিতে পারে না। সো এই যে ক্ষেত্রটাকে, এই ক্ষেত্রটাকে কেউ যদি, স্পোর্টস ক্ষেত্রটাকে কেউ যদি তার ব্যবসায়িক স্বার্থে ব্যবহার করে বা রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে, তখন আপনি দেখবেন যে স্পোর্টস হারিয়ে যায়, আপনার রাজনীতি এবং আপনার ওই ব্যবসাটায় তখন সেখানে প্রায়োরিটি হয়ে ওঠে। সেই
এটা কি এমন না, এটা কি এমন Kaysar ভাই যে আমাদের আন্তর্জাতিক এবং ঘরোয়া খেলাধুলা এত বেশি হচ্ছে যে আমাদের যে নির্দিষ্ট পাতা আছে বা যে স্পেস আছে সেই জায়গাটা আমরা অ্যাকোমোডেট করতে পারছি না বলে ওইদিকে মনোযোগ দিতে পারছি না এই দুর্নীতি অনিয়ম নিয়ে,
না, আমি সেই অজুহাতে যাব না। আপনি পুরোপুরি একদম প্রত্যেকদিন পত্রিকা লিড না করে, স্পোর্টস পাতায় লিড না করে আপনি সিঙ্গেল কলাম নিউজ কিন্তু করা যায়। বিষয়টা হলো যে আপনি যখনই নিউজ হবে এ ধরনের, তাহলে এই ধরনের ঘটনার সাথে বা আপনার অনিয়মের সাথে যারা জড়িত তারা অন্তত একটু সাবধান হবেন বা সতর্ক হবেন যে yes, someone is there to watch us, কেউ না কেউ রয়েছে যে আমাদেরকে প্রতিবাদ করতে পারে বা ওয়াচ করছে আর কি, আমাদের ভুলগুলো ধরিয়ে দিতে পারছে।
আমাদের ভুলগুলো ধরায় দিচ্ছে।
তো এই ভূমিকাটা আমি মনে করি যে ক্রীড়া সাংবাদিকদের অবশ্যই নেওয়া উচিত এবং সেটা যদি আপনি নেন তাহলে ক্রীড়া উপদেষ্টা ঠিকই বলেছেন যে তাদের নজরেও এই জিনিসটা আসবে এবং তারা হয়তো এই জিনিসটা ডায়াগনোসিস ঠিক মতো করতে পারবেন। সো ভেরি গুড চিন্তা ভাবনা তার, আমি মনে করি। তবে ক্রীড়া স্পোর্টস পাতায় যে আপনার দুর্নীতি নিয়ে, স্পোর্টস দুর্নীতি নিয়ে নিউজ হয়নি তা কিন্তু না। আমি জানি যে আপনি প্রচুর নিউজ করেছেন, আপনার এই cricket বোর্ডের যে আপনার দুর্নীতি হয়েছে সেটার আপনার কাছে প্রচুর নিউজ রয়েছে, আমি আপনার ফাইল ওয়ার্কগুলো দেখছিলাম, সেটার মধ্যে সেখানে রয়েছে। তো ক্রীড়া উপদেষ্টা যদি সেটাও পেতে চান, সেটাও যদি অনেক আগের, আপনি খুব সম্ভবত 1998 সাল থেকে এই ধরনের নিউজ করে আসছেন, তো অত লাগবে না। আমার মনে হয় যে গত কমিটিতে যারা ছিলেন সেই কমিটির যদি দুর্নীতির বা সেই কমিটির যদি আর্থিক অনিয়মের রিপোর্টগুলো যদি থাকে এবং সেটা যদি ক্রীড়া মন্ত্রণালয় আপনার কাছ থেকে নিতে চায়, আমার মনে হয় যে এটা খুব একটা মন্দ কোনো কিছু হবে না।
Kaysar ভাই, সময় সংক্ষেপের কারণে আজ এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে আবারও স্পোর্টস মেলের পক্ষ থেকে অভিনন্দন। অভিনন্দন এই কারণে যে আপনি একটা গুরুদায়িত্ব পালন করছেন, সেই জন্য আরেকটু বেশি অভিনন্দন আপনাকে জানাতে হচ্ছে।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আগামীকাল আমরা কোনো একটা বিষয় নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করছি।